পবিত্র কোরআনুল কারিমের আলোকে মহান আল্লাহর পরিচয় ও গুণাবলী এভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ সব কিছুর স্রষ্টা, আর তিনি সব কিছুর অভিভাবক এবং কর্ম সম্পাদনকারী। আসমানসমূহ এবং জমিনের চাবিসমূহ তারই কাছে, আর যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। সূরা আজ-জুমার আয়াত 62 ও 63। আল্লাহ যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যাতে তোমরা তাতে বিশ্রাম করতে পারো, এবং দিনকে করেছেন আলোক উজ্জ্বল। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা আল মুমিন গাফির আয়াত 61। তিনিই আল্লাহ তোমাদের রব, সব কিছুর স্রষ্টা। তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, সুতরাং তোমরা কিভাবে বিপদগামী হচ্ছ? সূরা মুমিন 62 নম্বর আয়াত। বিভ্রান্ত এভাবেই করা হয় তাদেরকে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে। সূরা আল মুমিনুন মুমিন 63 নম্বর আয়াত। আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন মেঝে আর আকাশকে করেছেন ছাদ। তিনি তোমাদের আকৃতি দিয়েছেন, অতঃপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন। তিনি পবিত্র বস্তু থেকে তোমাদেরকে রিজিক দান করেন। এ হলেন আল্লাহ তোমাদের প্রতিপালক। সুতরাং সৃষ্টিকুলের রব আল্লাহ কত বরকতময়। সূরা আল মুমিন 64 নম্বর আয়াত। তিনি চিরঞ্জীব, তিনি ব্যতীত কোনো সত্যিকার উপাস্য নেই। সুতরাং তার আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে তাকে ডাকো। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহরই প্রাপ্য। সূরা আল মুমিন 65 নম্বর আয়াত।
তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অতঃপর শুক্রবিন্দু থেকে, অতঃপর জমাট বাঁধা রক্ত থেকে, অতঃপর তোমাদেরকে করে এনেছেন শিশুরূপে, অতঃপর তিনি তোমাদের বৃদ্ধি দান করেন যাতে তোমরা তোমাদের পূর্ণ শক্তির বয়সে পৌঁছাতে পারো, অতঃপর আরও বৃদ্ধি দেন যাতে তোমরা বৃদ্ধ হও। তোমাদের মধ্যে কারো কারো আগেই মৃত্যু ঘটান যাতে তোমরা তোমাদের জন্য নির্দিষ্ট সময়ে পৌঁছে যাও, আর যাতে তোমরা আল্লাহর সৃষ্টি কুশলতা অনুধাবন করো। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান, এবং যখন তিনি কিছু করার স্থির করেন তখন তিনি তার জন্য বলেন হও, ফলে তা হয়ে যায়। সূরা মুমিন আয়াত 67 ও 68 নম্বর। আল্লাহই তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, কতক তোমাদের আরোহণ করার জন্য ও কতক আহার করার জন্য। সূরা মুমিন আয়াত 79। তিনিই আল্লাহ যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তিনি আকাশ হতে পানি বর্ষণ করেন, যা দিয়ে নানা প্রকার ফল ফলাদি জন্মে তোমাদের জীবিকার জন্য। তিনি নৌযানগুলোকে তোমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন, যাতে সেগুলো তার নির্দেশে সমুদ্রে চলাচল করে। আর তিনি নদীগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন। আর তিনি সূর্য ও চাঁদকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন বিরামহীনভাবে, এবং তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে। তিনি তোমাদের সেসব কিছুই দিয়েছেন যা তোমরা চেয়েছ। তোমরা তোমাদের প্রয়োজনীয় সব কিছুই পেয়েছ। আর তোমরা আল্লাহর অনুগ্রহ বা নেয়ামত গণনা করতে চাইলে কখনো তার সংখ্যা নির্ধারণ করতে পারবে না। মানুষ অবশ্যই বড় জালিম, বড়ই অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত 32, 33 ও 34।